যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎসনা যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না জগৎপুল নাম দিল তার প্রেমিকা তাকে দেখার পর চাঁদ ফুল কিংবা প্রজাপতি কেউ সুন্দর মনে হয়নি তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি তবে সে হয়নি আমার অধ্যাঙ্গিনী ছিল তার মহিমা জগৎপুল নাম দিয়েছিল তার প্রেমিকা সে তো হারায়নি বরং আমি হারিয়েছি আমায় সে বলেছিল ভালোবেসে পাল্টে দেব তোমায় বিচ্ছে জামানায় জামানায়। এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতা ইমানায় ভালোবেসে হারালাম আমায় তাকে করা স্পর্শ অথবা তার করা ক্ষিপ্র চুম্বন যেন লেগে আছে আজ ঠোঁটের কোণে শুধু নেই নেই সেই অনামিকা যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা আমি শুনেছিলাম পৃথিবীর মানুষেরা চাইলে সব কিছুই হতে পারে তাই আমি চাঁদ সূর্য মহাবিশ্ব চাইনি হতে শুধু চেয়েছিলাম জনম তোমায় ভালোবেসে যেতে